বন্ধুরা, স্বাগতম তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল History Lover Puspendu-তে। আজকের ভিডিওতে আমরা জানবো সেই সব বিদেশি পর্যটকদের কথা যারা ১০ম থেকে ১৭শ শতকের মধ্যে ভারতে এসেছিলেন। তারা তাদের লেখায় তুলে ধরেছেন ভারতবর্ষের সমাজ, সংস্কৃতি, রাজনীতি ও অর্থনৈতিক অবস্থা। এই পর্যটকদের বর্ণনা আমাদের ইতিহাস জানার এক অনন্য সূত্র। তো চলো শুরু করি আলবেরুনিকে দিয়ে। আলবেরুনি ১১শ শতকে ভারতে আসেন। খোরাসান থেকে আগত এই মুসলিম পণ্ডিত গজনীর সুলতান মাহমুদের সঙ্গে ভারতে আসেন। তার লেখা তহকিক ই হিন্দ বইতে হিন্দু ধর্ম, গণিত, জ্যোতির্বিজ্ঞান, সমাজ ও দর্শনের বিস্তারিত বিবরণ পাওয়া যায়। ২ নম্বরে আছেন মার্কো পোলো। ইনি ১৩শ শতকে ভারতে আসেন। ভেনিসের বিখ্যাত পর্যটক। তিনি দক্ষিণ ভারতের পাণ্ড্য রাজ্যের সমৃদ্ধি, ব্যবসা বাণিজ্য ও সংস্কৃতি সম্পর্কে লিখেছেন। ৩ নম্বরে আছেন ইবন বতুতা। ইনি ১৪০০ শতকে ভারতে আসেন। মরক্কোর এই পর্যটক দিল্লির সুলতান মোহাম্মদ বিন তুগলকের আমলে ভারতে আসেন। তিনি দিল্লিতে কাজও করেন এবং তার লেখা রিহলা থেকে আমরা তৎকালীন ভারত সম্পর্কে অনেক কিছু জানতে পারি। ৪ নম্বরে আছেন নিকোলো কন্টি। ইনি ১৫০০ শতকে ভারতে আসেন। এই ইতালীয় পর্যটক দক্ষিণ ভারত ঘুরে যান এবং এখানকার শহর, বন্দর ও সংস্কৃতির ছবি আঁকেন তার লেখায়। ৫ নম্বরে আছেন আব্দুর রাজ্জাক। ইনি ১৪৪৩ খ্রিস্টাব্দে ভারতে আসেন। পারস্য থেকে আগত বিজয়নগরের শানদার বর্ণনা দিয়েছেন। শহরের নির্মাণ শৈলী, রাজকীয়তা ও সামাজিক জীবন তুলে ধরেন। ৬ নম্বরে আছেন আফানাসি নিকিতিন। ইনি রাশিয়া থেকে ভারতে আসেন। তার গ্রন্থে বিভিন্ন ধর্ম, রীতি ও অর্থনীতির বর্ণনা আছে। তিনি ভারতকে এক বিচিত্র সাংস্কৃতিক মিশ্রণ হিসেবে দেখেছেন। ৭ নম্বরে আছেন ডোমাঙ্গো পায়েস। বিজয়নগর রাজ্যের কৃষ্ণদেব রায়ের সময় তিনি ভারতে আসেন। তার লেখায় শৃঙ্খলা ও সমৃদ্ধির কথা উঠে আসে। ইনি ১৬শ শতকে ভারতে আসেন। ৮ নম্বরে আছেন ফার্নাও নুনিস। বিজয়নগরের ইতিহাস, সামরিক শক্তি, প্রশাসন ও সংস্কৃতি নিয়ে বিস্তারিত লিখেছেন ইনি। তিনি রাজপ্রাসাদ আর দুর্গের বর্ণনাও করেছেন। ৯ নম্বরে আছেন তাভারনিয়ে। ইনি ১৭শ শতকে ভারতে আসেন। ফরাসি বণিক ছিলেন ইনি। মুঘল দরবারের হীরা ব্যবসা এবং দিল্লির ধনী সংস্কৃতি সম্পর্কে তিনি বর্ণনা দিয়েছেন। এরপরে ১০ নম্বরে আছেন ফ্রান্সিসকো পেলসার্ট। ডাচ প্রতিনিধি হিসেবে তিনি আগ্রা শহর এবং মুঘল প্রশাসনের বিস্তারিত বর্ণনা দেন, বিশেষ করে শহরের বাজার ও জনজীবন নিয়ে। ১১ নম্বরে আছেন স্যার টমাস রো। ইংল্যান্ড থেকে আগত এই দূত জাহাঙ্গীরের দরবারে ১৬১৫ সালে আসেন। ইংরেজদের ব্যবসায়িক স্বার্থ নিয়ে আলোচনা করেন এবং তার ডায়েরিতে দরবার ও প্রশাসনের বিবরণ দেন।
12 নম্বর বা সবশেষে আছেন বার্নিয়ে। ইনি 17শ শতকে ভারতে আসেন। ইনি ছিলেন ফরাসি চিকিৎসক এবং পর্যবেক্ষক। ঔরঙ্গজেবের আমলে ভারতে এসে সমাজ, অর্থনীতি ও রাজনীতির তিনি বিশ্লেষণ করেন। এসব পর্যটকদের বর্ণনা থেকে আমরা জানতে পারি ভারতের ইতিহাস কেবলই রাজা বাদশাহদের কাহিনী নয়, বরং এটি এক বিস্তৃত সংস্কৃতি, বিশ্বাস ও পরিবর্তনের গল্প। তোমার যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্টে জানাও তোমার মতামত, আর আমাদের চ্যানেল History Lover Puspendu subscribe করতে ভুলো না। ইতিহাসকে জানো, অনুভব করো, ভালোবাসো। ধন্যবাদ।